আসসালামু আলাইকুম। ইন্টেন্ট ট্রান্সপোর্ট এজেন্সিতে আপনাকে স্বাগতম। আপনি কি দক্ষ এবং বিশ্বস্ত পরিবহন পরিষেবা খুঁজছেন? আমরা ইন্টেন্ট ট্রান্সপোর্ট এজেন্সি দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে সমগ্র বাংলাদেশের ট্রাক, কাভার্ড ভ্যান ও ট্রেইলার পরিবহন সার্ভিস দিয়ে আসছে। সেই সাথে সারা বাংলাদেশ গার্মেন্টস ফ্যাক্টরির যাবতীয় এক্সপোর্ট বা ইম্পোর্টের পণ্য সঠিক সময় পৌঁছে দিয়ে থাকি। আমরা বাংলাদেশের মধ্যে পরিবহন পরিষেবা হিসেবে একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের রয়েছে অভিজ্ঞ এবং পেশাদার ড্রাইভার, যারা আপনার পণ্য সম্ভারের নিরাপত্তা নিশ্চিত করে সারা বাংলাদেশের সময় মতো পণ্য সরবরাহ করে থাকে। আমাদের রয়েছে নির্ভরযোগ্য এবং দক্ষ পরিবহন সমাধান। অভিজ্ঞ ড্রাইভার আপনার পণ্য সম্ভারের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। মানের সাথে আপোষ না করে সময় মতো ডেলিভারি। নিরাপদে এবং সময় মতো আপনার পণ্য পৌঁছে দিতে আমরা সর্বদা অঙ্গীকারবদ্ধ। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের পরিবহন সার্ভিসের জন্য যোগাযোগ করুন 01718306931।